আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের এক মহৎ ব্যক্তিত্ব সম্পর্কে, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংরক্ষণে জীবনকে উৎসর্গ করেছেন। তিনি হলেন ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারী নামে বিশ্বজুড়ে পরিচিত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন খোরাসানের বুখারা শহরে 194 হিজরিতে, অর্থাৎ 810 খ্রিস্টাব্দে। ছোটবেলাতেই তিনি তার পিতাকে হারান, তবে তার মা ছিলেন একজন ধার্মিক, এবাদত প্রবণ ও ইমানদার নারী। শিশু বয়সে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি চোখের দৃষ্টি হারিয়ে ফেলেন। মায়ের অশ্রুজোড়া দোয়া ও আল্লাহর রহমতে তিনি পুনরায় আবার চোখের দৃষ্টি ফিরে পান। এটি তার জীবনের প্রথম মুজিজার মতো ঘটনা। শৈশব থেকে তার স্মৃতিশক্তি ছিল অসাধারণ। অল্প বয়সে তিনি হাদিস মুখস্থ করতে শুরু করেন। দর্শক, কল্পনা করুন, মাত্র 10 বছর বয়সে তিনি হাদিস মুখস্থ করা শুরু করেন। মাত্র 15 বছর বয়সের মধ্যে তিনি সহস্রাধিক হাদিস মুখস্থ করেছিলেন। জ্ঞান অর্জনের জন্য তিনি ভ্রমণ করেছেন মক্কা, মদিনা, মিশর, বসরা, কুফা, বাগদাদ, শাম সহ প্রায় সমগ্র মুসলিম বিশ্ব। তিনি প্রায় 1000-এরও বেশি ওস্তাদের কাছ থেকে হাদিস সংগ্রহ করেছিলেন। দিন রাত ইলমের খিদমতে কাটাতেন। দুনিয়ার প্রতি তার কোনো আসক্তিই ছিল না। চলুন এবার জানি তিনি কিভাবে বিশ্ববিখ্যাত সহীহুল বুখারী সংকলন করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বড় অবদান হল সহীহুল বুখারী। তিনি প্রায় 6 লক্ষ হাদিস মুখস্থ করেছিলেন। তার মধ্যে কঠোর যাচাই বাছাই ও নিরীক্ষার পর 7275টি হাদিস তিনি সহীহুল বুখারীতে সংকলন করেন। প্রতিটি হাদিস লিপিবদ্ধ করার আগে তিনি গোসল করতেন, 2 রাকাত নামাজ পড়তেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন। এই কারণেই সহীহুল বুখারীকে মুসলিম উম্মাহ কোরআনের পর সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ হিসেবে স্বীকৃতি দেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ধনী পরিবারে জন্ম নিলেও তিনি দুনিয়ার মোহ মুগ্ধ হননি। তিনি সাধারণ খাবার খেতেন, সাদাসিধে জীবনযাপন করতেন। একটি হাদিস যাচাই করার জন্য তিনি দীর্ঘ পথ ভ্রমণ করতেন। অনেক সময় শুকনা রুটি খেয়ে তিনি দিন কাটিয়েছেন। তিনি রাজা বাদশাদের দাওয়াতে প্রত্যাখ্যান করতেন, বলতেন, আমি এলেমকে দুনিয়ার রাজনীতির কাছে বিক্রি করতে পারি না। প্রিয় দর্শক, আল্লাহর বন্ধুদের জীবন কখনো কষ্টবিহীন হয় না। তাই ইমাম বুখারী রহমতুল্লাহ জীবনের শেষ দিকে কিছু হিংসুক লোকের অপবাদ ও বিরোধিতা শিকার হন। নিজ শহর বুখারাতেই থাকতে পারেননি, নির্বাসিত জীবন দিন কাটাতে হয়। তবুও তিনি ধৈর্য ধরতেন। একবার তিনি বলেছিলেন, আমি অপবাদ সহ্য করতে পারি, কিন্তু হাদিসে ভেজাল সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ, কত বড় কথা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ দিনগুলো কাটান খারতাঙ্ক নামক গ্রামে। 256 হিজরিতে ঈদুল ফিতর রাতে তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় তার বয়স হয়েছিল মাত্র 62 বছর। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার কবর আজও মুসলিম উম্মাহর জন্য শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রিয় দর্শকবৃন্দ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে তিনি যা শিখিয়ে গেছেন তার মধ্যে হলো, ১ নম্বর, এলেম অর্জনের জন্য ত্যাগ ও কষ্ট অবশ্যই করতে হবে। কষ্ট ছাড়া কখনো এলেম অর্জন কখনোই হবে না। ২ নম্বর হলো, দুনিয়ার মায়া ছেড়ে আল্লাহর পথে আত্মনিয়োগ করতে হবে। দুনিয়ার মহাব্বত কখনোই দিলের মধ্যে আসলেও তাকে আনা যাবে না, আল্লাহ পাকের মহাব্বতকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। ৩ নম্বর হলো, সত্যকে আঁকড়ে ধরতে হলে বিরোধিতা ও কষ্টকে সহ্য করতে হবে। আজ আমরা যদি সত্যিকারের জ্ঞান অর্জন করতে চাই তবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ আমাদেরকে তার মতো সত্যের পথে দৃঢ় থাকার তৌফিক দান করুন, আমিন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে এটা লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আশা করি সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।